আপনি বিয়ে করলেন, আপনি বিবির জন্য মোহর ধার্য করলেন পঞ্চাশ লক্ষ টাকা, কাবিনে লেখায় দিল, লেখাইয়া রাখলেন যে আমার পঞ্চাশ লক্ষ টাকা দেন মোহরের বিনিময়ে আমি অমুকের মেয়ে তমুককে আমি বিয়ে করলাম। মনে মনে ইচ্ছা আছে যে এইগুলি দিতে হয় না, এগুলি পরিশোধ করতে হয় না। আল্লাহ কোরআনে বলেছেন ওয়া আতুহুন্না সাদুকাতিহিন্না নিহলা, তোমাদের স্ত্রীদের মোহরের টাকাগুলি খুশি মনে পরিশোধ করে দাও। অন্য আয়াতে বলেন লাকাদ আলিমনা মা ফারাজনা আলাইহিম ফি আজওয়াজিহিম, স্ত্রীদের মোহর পরিশোধ করা আমি আল্লাহ তোমাদের জন্য ফরজ করে দিলাম। বলেন বিবির মোহরটা নফল না ফরজ? বিরক্ত হয়ে পরিশোধ করার কথা বলেছেন না খুশি মনে পরিশোধ করার কথা বলেছেন? তখন যদি আপনি পঞ্চাশ লাখ টাকা কাবিন লেখাইলেন আর মনে মনে ভাবলেন এগুলি পরিশোধ করতে হয় না। বাংলাদেশে এমন এক বিয়ার অনুষ্ঠানে আমি ছিলাম, কাবিনে লেখাইছেন নয় লাখ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা, নয় লাখ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই, এক টাকা কম দশ লাখ, খালি নয়ের অঙ্ক থাকবে তার কাবিনে। এটা একটা শখ, এটা একটা ফ্যাশন। আমি জিজ্ঞেস করলাম, এই মিয়া নয় লাখ টাকাতে মোহর লাগাইছিল, তোমার বাবার সম্পত্তি তো নয় লাখ টাকা নাই, পরিশোধ করবা কেমনে? কই হুজুর এগুলি পরিশোধ করতে হয় না। আমি বলি পরিশোধ করতে না হইলে এত মোটা অঙ্ক লেখাই লাগে না। কয় ফর ফ্যাশন অনলি। এটা একটা এটা একটা বাহাদুরি, এটা একটা বেড়াগিরি। এরকম বেড়াগিরি যারা বউয়ের সাথে করেন তারা একটা হাদিসের কথা শুনুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি এমন একটা মোহর ধার্য করে বিয়ে করলো যেই মোহর পরিশোধ করার দরকার মনে করে না, এই ব্যক্তি যতদিন জীবনে বিবির সাথে মিলামিশা করবে ততটা জিনার গুনাহ তার মনে হবে। তাইলে মন গড়া মতো বিয়া করলে কেমন হয়? একটা বিয়াই তোমারে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। কি বলেন? মন গড়া মতো বিয়া করলে আমি কি মন গড়া মতো বিয়া করবো না আলেমদের কথা মতো বিয়া করবো? মন গড়া মতো বিয়া করলে আর সুদ ঘুষ মদ গাঞ্জা খাওয়ান লাগতো না, একটা বিয়াই তোমাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। এই জন্য রসুল বলেন জাহান্নাম থেকে বাঁচার তিন নম্বর পথ হইল জীবনের সকল কাজ আলেমদের কথা মতো। বউয়ের নামে লেখাইলো পঞ্চাশ লাখ টাকা, এক টাকাও দেয় না, আর নিজে নগদ পঞ্চাশ লাখ টাকার গাড়ি একটা নগদ আদায় হইল। শ্বশুরের সাথে চুক্তি করে যদি আমাকে পঞ্চাশ লক্ষ টাকা মূল্যের একটা গাড়ি দেন তাহলে বিয়া করবো, নাইলে করবো। এটা কি তোমার প্রাপ্য ছিল? বলেন, শ্বশুরের কাছে জামাতার কোনো ধন সম্পদ টাকা পয়সা প্রাপ্য থাকে ইসলামের বিধান মতো? পাওনা নাই। তোমার যে তোমার পাওনা না, তোমার প্রাপ্য না। এটা পাওনা ছাড়া দাবি করার মানে কি? পাওনা পায় না তবুও চায়, তার প্রাপ্য নাই, অধিকার নাই চাওয়ার, তারপরেও চায়। এমন চাওয়ারে তো বাংলাদেশের ভাষায় ভিক্ষা কয়, ভিক্ষা।
তুমি ভিক্ষা করতা তোমার মনে এসেছে, বাজারে গিয়ে ভিক্ষা করতে পারো না, শ্বশুর বাড়ি ভিক্ষা করতে সব বেহায়া বেলা কোথাকার কই গেছে ভিক্ষা করতো, কেতনা বড় বেহায়া হইলে শ্বশুর বাড়ি যায় ভিক্ষা করতো। কাজে শ্বশুরের কাছ থেকে বায়না দিলে টাকা পয়সা ধন সম্পদ আদায় করা হালাল না হারাম? হারাম। তোমার আর সুদ খাওয়া লাগতো না জাহান্নামে যাইবার লাগি, তোমার আর ঘুষ খাওয়া লাগবে না জাহান্নামে যাওয়ার লাগি, তোমার আর মদ খাওয়া যাওয়া লাগবে না জাহান্নামে যাওয়ার জন্য, তোমার আর গাঁজা খাওয়া লাগবে না জাহান্নামে যাওয়ার জন্য। শ্বশুরের কাছ থেকে যে যৌতুক লইছ এইটাই তোমাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। এবার বুঝে থাকলে বলেন, বিয়া করবো আমার ইচ্ছা মতো না আলেমদের কথা মতো? ব্যবসা করব আমার ইচ্ছা মতো না আলেমদের কথা মতো? চা পান করবো আমার ইচ্ছা মতো না আলেমদের কথা মতো? রাত্রে ঘুমাবো আমার ইচ্ছা মতো না আলেমদের কথা মতো? পেশাব পায়খানা করবো আমার ইচ্ছা মতো না আলেমদের কথা মতো? কেন? হালাল হওয়ার জন্য। কেন? তাইলে আমরা মনে রাখি, ধর্মের সকল কাজ আলেমদের কথা মতো করতে হবে শুদ্ধ হওয়ার জন্য, আর সংসারের সকল কাজ আলেমদের কথা মতো করতে হবে হালাল হওয়ার জন্য। এই জন্য রসুল বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর পথ হলো তুমি আলেম হও। আলেম হওয়ার সুযোগ যাদের হয়নি তাদেরকে রসুল বলেন তুমি আলেমের ছাত্র হও। আলেমের ছাত্র হওয়ার সুযোগ যাদের হয়নি তাদেরকে রসুল বলেন জীবনের কিছু কাজ আলেমদের কথা মতো করো না সকল কাজ এতক্ষণ জীবনের কিছু কাজ আলেমদের কথা মতো করবো না সকল কাজ? সকল কাজ। মসজিদে ঢুকা, মসজিদ থেকে বের হওয়া ছোট্ট একটা কাজ। মসজিদে ঢুকা, মসজিদ থেকে বের হওয়া। আলেমদের কথা মতো যদি আমি মসজিদে ঢুকি তাহলে ডান হা আগে, ডান পা আগে দিয়ে ঢুকবো, বাম পা পরে ঢুকাবো। মসজিদ থেকে বের হওয়ার সময় বাম পা আগে আগে দিয়ে বের হবো, বাম পা বাম ডান পা পরে বের হবো। আলেমদের কথা মতো মসজিদ ঢুকলে সব, মসজিদ থেকে বাইর হইলে সব। ওয়াশরুমে ঢুকার সময় বাম পা আগে দিয়ে ঢুকবো, বের হওয়ার সময় ডান পা আগে দিয়ে বের হবো। মসজিদে ঢুকা হইল ধর্মের কাজ, আলেমদের কথা মতো করলে সব। ওয়াশরুমে ঢুকা হইল সংসারের কাজ, আলেমদের কথা মতো ঢুকলেও সব, বাইর হইলেও সব। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বলেন, তোমরা যারা আলেমও হতে পারোনি, আলেমের ছাত্রও হতে পারোনি, জীবনের কিছু কাজ আলেমের কথা মতো করো। কি বললেন? সব কাজ আলেমের কথা মতো করবো কেন? ধর্মের কাজ আলেমের কথা মতো করব সহি শুদ্ধ হওয়ার জন্য, সংসারের কাজ আলেমের কথা মতো করব হালাল হওয়ার জন্য। সংসারের কাজ আলেমের কথা মতো কেন করব? হালাল হওয়ার জন্য। এরপরে রসুল বলেন আও মুহিব্বান, এমন যদি কোনো পরিস্থিতি দাঁড়ায় যে আলেমের কথা শোনারও সুযোগ তুমি পেলে না, আপনাদের এই দেশে হুজুর ঘোষণা দিয়েছেন, আপনাদের আপনারা যারা এই দেশের প্রবাসী, দেশে বাংলাদেশে বাড়ি, ইন্ডিয়াতে বাড়ি, পাকিস্তানে বাড়ি, ইউকেতে থাকেন, ইউক্রেনের ইউকের সিটিজেনশিপ পাইছেন, এই দেশের নাগরিক হিসাবে বসবাস করতেছেন, এই দেশের জেনারেল স্কুল কলেজে লেখাপড়া করে আলেম হওয়ার কোনো সুযোগ নাই। এই দেশ তো দূরের কথা, বাংলাদেশেও স্কুল কলেজে লেখাপড়া করে আলেম হওয়ার কোনো সুযোগ নেই। এই জন্য এই দেশে যে সমস্ত আলিমগণ বসবাস করেন, তারা আপনাদের সন্তানদের আলিম বানাবার জন্য দিন রাত পরিশ্রম করে, মাথার ঘাম পায়ে ফেলে শরীরে রক্ত পানি করে মাদ্রাসা প্রতিষ্ঠা করেন, মাদ্রাসা পরিচালনা করেন, আপনাদের সন্তানকে আলিম বানান। কিন্তু এই দেশে মাদ্রাসা পরিচালনা করা, মাদ্রাসা প্রতিষ্ঠা করা কত কঠিন, যারা করতেছেন তারাই ভালো জানে। বাংলাদেশের মতো এত এত সহজ নয় এই দেশে মাদ্রাসা পরিচালনা করা, প্রতিষ্ঠা করা। এই জন্য এই দেশে এই দেশের মাদ্রাসায় লেখাপড়া করে যারা আলেম হন, এদেরকে এই দেশের মুসলমান ওয়াজ নসিহতের জন্য অনেক সময় যথেষ্ট মনে করেন, যথেষ্ট পরিমাণ আলেম এখানে তৈরি হতে পারে। বাংলাদেশ থেকে আলেম উলামারা আসেন, পাকিস্তান থেকে আসেন, ইন্ডিয়ার থেকে আসেন, বিভিন্ন দেশ থেকে যখন হক্কানি আলিম উলামারা আসেন, এই দেশের আলিমগণ ওই সর্বস্তরের মুসলমানদেরকে ওয়াজ নসিহত শোনার একটা পরিবেশ করেন, তফসিরের কোরআন তফসিরের পরিবেশ করেন আপনাদের সকলকে কোরআন হাদিসের কথা শোনাবার জন্য। বাংলা একটা কথা আছে, বাড়ির গরু ঘাটের ঘাস খায়। বাংলায় বলে বাড়ির গরু ঘাটের ঘাস খায়। যে বাড়িতে গরু ফেলা হয় এই বাড়ির সামনে যে ঘাস ফলে এই ঘাস এই গরু খায় না, অন্যখানে ঘাস খাইতে যায়। এই দেশে যথেষ্ট পরিমাণ আলেম থাকলেও এই দেশের মুসলমান এই দেশের আলেমের ওয়াজ শুনতে তেমন একটা আগ্রহী না। তাই তো আমার বাড়ির কাছে আছেন, যে কোনো সময় ইচ্ছা করে শুনতে পারি, অন্য সময় যাব না। বাংলাদেশ থেকে একজন আলিম আসলে, পাকিস্তান থেকে একজন আলিম আসলে, ইন্ডিয়ার থেকে একজন আলিম আসলে মনে করেন তিনি এক বছরে আসছেন, আর কবে আসবেন কি না আসবেন, আচ্ছা কিছু কথা গিয়ে আসবেন। এই হিসাবে আপনাদের এইরকম একটা পরিবেশ করা হয় বহিরাগত আলেমদের ওয়াজ নসিহত শোনাবার জন্য। এই ওয়াজ মাহফিলে হাজির হওয়া সব মুসলমানের পক্ষে সম্ভব হয় না। বিভিন্ন ঝামেলার কারণে, বিভিন্ন ব্যস্ততার কারণে, বিভিন্ন জরুরি কাজে ব্যস্ত থাকার কারণে এক সময় ওয়াজ মাহফিলের আয়োজন হয়, কিন্তু ওয়াজ মাহফিলে যাওয়ার সুযোগ হয় না। বিশেষ করে বাংলাদেশে যারা ধরেন দশ বছরের জন্য জেলখানায় বন্দী হয়ে আছে, বিশ বছরের জন্য জেলখানায় বন্দী হয়ে আছে, তিরিশ বছরের জন্য, আজীবনের জন্য, এমন জেলখানা তো এই দেশও আছে। ধরেন কথার কথা এক ব্যক্তি পঞ্চাশ বছরের জন্য জেলখানায় বন্দী হয়ে আছে, ওজন পার্ক মসজিদে ওয়াজ মাহফিলের আয়োজন করা হইল, জেল থেকে বের হয়ে ওয়াজ শোনার জন্য আসার সুযোগ নেই।
এরকম বিশেষ কোনো কারণে যদি আলেমদের কথা শোনার সুযোগ আপনার হাতছাড়া হয়ে যায়, আপনি আলিমও হলেন না, আলিমের ছাত্রও হলেন না, আলিমের কথা শোনারও সুযোগ পেলেন না, আপনার জাহান্নাম থেকে না নাজাতের উপায় কি? আপনার জন্য রসুল রাসূল বলেন, মুহিব্বান, তুমি আলেমকে মহব্বত করো। আলেমকে মহব্বত করাটাই হবে তোমার জাহান্নাম থেকে নাজাতের পথ, এবং এটা সর্বশেষ পথ। এই কথাটা আজকাল বিস্তারিতভাবে ব্যাখ্যা বিশ্লেষণ সহ বলা হয় না। আমার জানা মতো বেশিরভাগ মুসলমান রসুল কেন হুকুম দিলেন আলেমকে মহব্বত করো, যার কারণও জানে না, মহব্বত যেভাবে করার কথা সেইভাবে মহব্বতও করে না, বরং একটু ফাঁক ফুকর পাইলেই, সামান্য একটু সুযোগ পাইলেই আলেমের সমালোচনা, আলেমের বিরুদ্ধে বিষোদ্গার এবং আলেমকে অন্তর দিয়া ঘৃণা করা শুরু করে। আলেমকে ঘৃণা করা নিজের হাতে নিজের নিজের হাতে নিজের কপালে কুড়াল মারা, আলেমকে ঘৃণা করা। আলেমকে ঘৃণা করা জান্নাতে যাওয়ার পথ নয়, আলেমকে ঘৃণা করা জাহান্নামে যাওয়ার পথ। আলেমকে মহব্বত করা আল্লাহ রসুল বলেছেন জান্নাতে যাওয়ার শেষ পথ। আলেমকে ঘৃণা করা জাহান্নামে যাওয়া, আলেমকে মহব্বত করা জাহান জান্নাতে যাওয়ার শেষ পথ। কিন্তু আমাদের বোঝার ব্যাপার, কেন রসুল বললেন আলেমকে মহব্বত করো, কারণটা কি? বিশেষ করে এই যুগের অনেক বড় বড় শিক্ষিত মুসলমানেরা আল্লাহর কথা রাসূলের কথা বললেই মেনে নিতে চায় না, যুক্তি খুঁজে। কোন যুক্তিতে? কোন যুক্তিতে? যুক্তি খুঁজে। যখন বলা হয় আল্লাহ কোরআনে বলেছেন মহিলারা বসবাসের ঘরে থাকো, পণ্ডিতেরা প্রশ্ন করে কোন যুক্তিতে? পুরুষ পথে ঘাটে হাটে মাঠে শহরে বন্দরে যেখানে সেখানে ঘোরাফেরা করবে, মহিলারা বসবাসের ঘরে বন্দী হয়ে থাকবে কোন যুক্তিতে? আমি যুক্তি পরে দেবো, আগে জিজ্ঞেস করি মহিলারা বসবাসের ঘরে থাকো, যে কোনো মানুষের কথা না আল্লাহর কথা? তুমি আল্লাহর কথার বিরুদ্ধে যুক্তি খুঁজো, যুক্তি না বুঝলে তুমি আল্লাহর কথা মানতে রাজি না। তোমার মধ্যে আর ইবলিসের মধ্যে ব্যবধান কোথায়? ইবলিসকে আল্লাহ যখন বলেছিলেন আদমকে সেজদা দিয়া সম্মান করো, ইবলিস বলেছিল বিধানটা যুক্তিসম্মত নয়। সাফ কথা, কয় বিধান যুক্তিসম্মত নয়। আল্লাহ জিজ্ঞেস করলেন কি যুক্তি তো? কয় খালাক্তানি মিন নারিন ও খালাক্তাহু মিন তিন, আদম সৃষ্টি করেছ মাটির দ্বারা, মাটির মধ্যে অন্ধকার থাকে। ইবলিস সৃষ্টি করেছ আগুনের দ্বারা, আগুনের মধ্যে আলো থাকে। সুতরাং অন্ধকারাচ্ছন্ন মাটির তৈরি আদমের চেয়ে আলোকিত আগুনের দ্বারা তৈরি ইবলিস শ্রেষ্ঠ। শ্রেষ্ঠ হয়ে নিকৃষ্টকে সম্মান করা যুক্তিসম্মত নয়। যুক্তি ছাড়া কইছিল? আল্লাহর বিধানের অস্বীকার করছিল যুক্তি ছাড়া না যুক্তি দিয়া? আল্লাহর বিধানের বিরুদ্ধে যুক্তি দেওয়া তো মুমিন মুসলমানের কাজ নয়, এটা তো ইবলিসের কাজ।
এই ঘটনার আগে ইবলিস আশি হাজার বছর আল্লাহর ইবাদত করেছে। তফসিরে কুরতুবী শরীফে উল্লেখ আছে, এই ঘটনার আগে ইবলিস আশি হাজার বছর আল্লাহর ইবাদত করেছে। যুক্তি দেওয়ার সাথে সাথে আশি হাজার বছরের ইবাদত ডিলেট হয়ে গেল তারা মনে করে। আশি হাজার বছর ইবাদত করার পরে ইবলিসকে আল্লাহ সমস্ত পৃথিবীর রাজত্ব দান করেছিলেন। যুক্তি দেওয়ার সাথে সাথে পৃথিবীর রাজত্ব তার হাত থেকে ছিনিয়ে নেওয়া হলো। আশি হাজার বছর ইবাদত করার পরে ইবলিসকে জান্নাতে বসবাস করার ফেসিলিটি দেওয়া হয়েছিল। যুক্তি দেওয়ার সাথে সাথে ইবলিসকে জান্নাত থেকে বহিষ্কার করে দেওয়া হলো আর বলে দেওয়া হলো, উখরুজ ফাইন্নাকা রাজিম, জান্নাত থেকে বের হয়ে যা, তুই চিরকালের জন্য অভিশপ্ত। এটাই আল্লাহর বিধানের বিরুদ্ধে যুক্তি দেওয়ার ফসল। এই জন্য আমরা আল্লাহর বিধানের বিরুদ্ধে যুক্তি দেওয়ার আগে ইবলিসের কাহিনীটা ভেবে নেওয়া দরকার। তবে মনে রাখতে হবে, হাকিমুল উম্মত হযরত আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি আল মাসালিহুল আকলিয়া নামক কিতাবে লিখেছেন, ইসলামে এমন কোনো বিধান নাই যার পক্ষে চূড়ান্ত কোনো যুক্তি নাই। ইসলামের সমস্ত বিধান চূড়ান্ত যুক্তিসম্মত। ইসলামে এমন একটা বিধান নাই যার পক্ষে চূড়ান্ত বিজ্ঞানসম্মত যুক্তি নেই। ইসলামের প্রত্যেকটা বিধান বিজ্ঞানসম্মত যুক্তির অনুকূলে। কিন্তু থানভী আরো লিখেছেন, ইসলামের সকল বিধানের যুক্তি বুঝার যোগ্যতা সকল পণ্ডিতের মাথায় নাই। বিধানের যুক্তি নাই না যুক্তি বুঝার যোগ্যতা তার মাথায় নাই। এই জন্য রসুল যে একটা বিধান দিলেন, তুমি যদি আলেমও না হও, আলেমের ছাত্রও না হও, আলেমের কথা শোনারও সুযোগ না পাও, তাহলে আলেমকে মহব্বত করো, এটা ইসলামের বিধান। এই বিধানের যুক্তি বুঝে না। যুক্তি না বুঝার কারণে আলেমকে মহব্বত করার পরিবর্তে আলেমকে ঘৃণা করে নিজের কপালে নিয়ে কুড়াল। এই জন্য আমি মনে করি আমরা সাধারণ মুসলমানদের এই যুক্তিটা অন্তত বুঝে নেওয়া দরকার। কেন রসুল বললেন আলেমকে মহব্বত করো? আলেমকে মহব্বত করা জান্নাতে যাওয়ার পথ কেন বললেন? আলেমকে ঘৃণা করা জাহান্নামে যাওয়ার পথ সাব্যস্ত করলেন কেন? এই যুক্তিটা আপাতত বোঝার চেষ্টা করি। ধরেন একটা সন্তান তার মায়ের গর্ভে থাকা অবস্থায় তার বাবা মারা গেছে, হয় না এরকম? কি জন্মের পরে এতিম হইল না মায়ের গর্ভেই এতিম হইল? মায়ের গর্ভেই এতিম। এই এতিম ছেলেটা জন্ম হওয়ার পরে যেহেতু তার বাবা নাই, এই জন্য তাকে লালন পালন করলো তার চাচা, লেখাপড়া শিখাইয়া মানুষ রূপে গড়ে তুললো তার চাচা। বলুন তো, সন্তান জন্ম হলে তাকে লালন পালন করে লেখাপড়া শিক্ষা দিয়ে মানুষ রূপে গড়ে তোলার দায়িত্বটা আসলে কার? বাপ না থাকার কারণে করে দিল কে? এবার বলেন, কার কাজ কে করে দিল?
বাবার কাজ চাচাই করে দিল। এখন যদি কোনো মুরব্বী ওই আলেম ওই এতিম ছেলেটাকে বলে, তুমি তোমার চাচাকে এই বাবার মতো সম্মান করো, অযৌক্তিক? কোন যুক্তি? চাচা বাবার কাজ করে দিয়েছে, এই যুক্তি। যেহেতু তোমার চাচা তোমার বাবার কাজ করে দিয়েছে, তাই চাচাকে এই বাবার মতো সম্মান করো, যুক্তি আছে কি না? ঠিক তেমনি ভাবে দুনিয়ার মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার দায়িত্ব ছিল নবীগণের। বলুন, কার ছিল দায়িত্ব? নবীগণের। মুহাম্মাদুর রাসূলুল্লাহ শেষ নবী, তারপরে আল্লাহ কাউকে নবী বানাবেন না। বর্তমান দুনিয়াটা নবী শূন্য, যাক দুনিয়ার সব মানুষ জাহান্নামে, না এদেরও বাঁচার দরকার। পথ দেখানেওয়ালা নবী নাই, পথ দেখাইব কে? রাসূল বলেন, ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ নবীগণের দায়িত্ব পালন করে। এই জন্য হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচাতো ভাই, এই উম্মতের সর্বশ্রেষ্ঠ মুফাসসির কোরআন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ কোরআনের নবীকে যেভাবে সম্মান করার আদেশ করেছেন, এই উম্মতের আলেমগণকে হুবহু নবীর মতোই সম্মান করতে হবে। নবীকে যেভাবে সম্মান করার আদেশ আল্লাহ কোরআনে করেছেন, আলেমকে সেইভাবেই সম্মান করতে হবে। কেন? নবী যেই কাজ করতেন, বর্তমান দুনিয়াতে নবী না থাকার কারণে আলেমগণ হুবহু নবীর কাজই করেন। সুতরাং নবীকে পাইলে তোমরা যেইভাবে সম্মান করতে, যেহেতু নবীর কাজ আলেমরা করেন, তখন আলেমকে সেভাবেই সম্মান করতে। এবার বুঝে থাকলে বলেন, রসুল যে আদেশ দিলেন আলেমকে সম্মান করো, এই ইসলামের এই বিধানটা অযৌক্তিক না চূড়ান্ত যুক্তিসম্মত? যুক্তিটা কি? এরা নবীগণের কাজ করেন। যুক্তিটা কি? এরা নবীগণের কাজ করেন। হাদিস শরীফে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা হইল আমার উম্মতের জন্য জাহান্নাম থেকে বাঁচার শেষ পথ, এরপরে আর কোনো পথ নাই। আলেম হওয়াটা হইল জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর পথ, ছাত্র হওয়াটা, আলেমের ছাত্র হওয়া জাহান্নাম থেকে বাঁচার দুই নম্বর পথ, আলিমের কথা শোনা এবং সেই মতো জীবনযাপন করা আমার উম্মতের জন্য জাহান্নাম থেকে বাঁচার তিন নম্বর পথ। এই সুযোগও যাদের নাই তাদের জন্য আলেমকে অন্তর দিয়া মহব্বত করাটা জাহান্নাম থেকে বাঁচার সর্বশেষ পথ। এবার আমরা বোঝার চেষ্টা করব আলেমকে মহব্বত করতে কি লাগে। আজকাল কোনো কোনো আলেমদের পক্ষ থেকে বলা হয় মোটা অঙ্কের টাকা লাগে। বাংলাদেশে এই কাণ্ড ঘটে, আপনাদের এই দেশে ঘটে কিনা আমি জানি। কোনো কোনো আলেম বাংলাদেশে এমন পাওয়া যায় যাদেরকে ওয়াজ মাহফিলে দাওয়াত করতে গেলে বলেন আমি চল্লিশ মিনিট বয়ান করব, টাকা এক লক্ষ দিতে হবে। তারা যদি বলে এত টাকার ব্যবস্থা আমাদের নাই, তারা বলে আলেমকে মহব্বত করলে যেমনি ভালো ব্যবস্থা করবে।
এখান থেকে অনেক মুসলমান, সাধারণ মুসলমান মনে করে যে এক এক চল্লিশ মিনিটের জন্য একজন আলিমকে মহব্বতের সাথে পাইতে হইলে আমার এক লক্ষ টাকা জোগাড় করতে হবে। এই জন্য আমরা হাদিসের আলোকে বোঝার চেষ্টা করব আলেমকে মহব্বত করতে কত টাকা লাগে। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আগামীকাল হাসরের মাঠে যখন সারা দুনিয়ার সমস্ত মানুষ জীবনের সকল কাজের হিসাব দেওয়ার জন্য দাঁড়াবে, বিশ্বাস হয় আপনাদের? বিশ্বাস হয়? জীবনের সকল কাজের হিসাব দেওয়ার জন্য যখন হাসরের মাঠে দাঁড়াবে, তখন আল্লাহ আলেমগণকে বলবেন, হে আলেমরা, তোমরা জগতের অন্য মানুষ থেকে আলাদা হয়ে আলাদা কাতারে দাঁড়াও। আল্লাহর হুকুমে আলেমগণ যখন জগতের সমস্ত মানুষ থেকে আলাদা হয়ে আলাদা কাতারে দাঁড়াবেন, তখন আল্লাহ আলেমদেরকে বলবেন, আমি আল্লাহ দুনিয়াতে তোমাদেরকে আলেম হওয়ার সৌভাগ্য দান করেছিলাম, জাহান্নামের আগুন দিয়ে জ্বালাবার জন্য নয়, তোমরা জান্নাতে চলে। এখানে একটা প্রশ্ন আছে। আল্লাহ রাসূল বলছেন আলেমদেরকে আল্লাহ হাসরের মাঠে বলবেন জান্নাতে যাও। তা আলেম হইলেই যদি জান্নাতে যাওয়া যায়, তা আলেমরা নমাজ রোজা না করলে অসুবিধা কি? আলেমরা সুদকুর, ঘুষখুর, মদখুর, গাঞ্জাখুর হইলে অসুবিধা কি? রসুল বলছেন আলেম জান্নাতে যাবে। এই প্রশ্নের জবাবে মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, আলেম দুই প্রকার, এক প্রকার আল্লাহর দৃষ্টিতে আলেম, আর এক প্রকার মানুষের দৃষ্টিতে আলেম। মানুষ আলেম কাকে বলে? কোরআন হাদিসের এলেম যিনি শিখে তাকেই মানুষে আলেম বলে। সমাজে কারে আলেম কয়? যিনি কোরআন হাদিসের এলেম শিখেছেন তাকেই সমাজ আলেম কয়। আল্লাহ কোরআন হাদিসের এলিম শিখলেই আলেম বলেন না। কোরআন হাদিসের এলিম শিখার পরে এলিম মতো যারা জীবন যাপন করে আল্লাহ তাদেরকে আলেম বলে। বুঝে থাকতে বলেন, সমাজের দৃষ্টিতে আলেম আর আল্লাহর দৃষ্টিতে আলেমে বেশ কম আছে কিনা? সমাজের দৃষ্টিতে আলেমকে যিনি এলিম শিখেছেন তিনি আলেম। আল্লাহর দৃষ্টিতে আলেমকে এলিম শিখলেই আলেম না, এলিম মতো জীবন যাপন করলে আলেম, এলিম মতো জীবন যাপন করলে আলেম। কাজেই হাসরের মাঠে যে আল্লাহ আলেমদেরকে বলবেন তোমরা জান্নাতে যাও, তো সমাজের দৃষ্টিতে আলেম যারা তাদেরকে নয়, আল্লাহর দৃষ্টিতে যারা আলেম তাদেরকে আল্লাহ হাসরের মাঠে বলবেন তোমরা জান্নাতে যাও। তখন আলেমগণ আল্লাহর হুকুমে যখন জান্নাতে রওনা হবে, হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদের জান্নাতে যাওয়ার পথের পাশে কিছু গুনাহগার মুসলমান দাঁড়িয়ে থাকবে। কিছু গুনাহগার মুসলমান, আলেমগণ যাচ্ছেন জান্নাতে, এদের জান্নাতে যাওয়ার পাশে কিছু গুনাহগার মুসলমান দাঁড়িয়ে থাকবে। এক একজন গুনাহগার মুসলমান এক একজন আলেমকে পিছন থেকে ডাকবে আর বলবে, হুজুর আমার একটা কথা শুনুন। আলেম দাঁড়াবেন, কি কথা তোমার? বলবে, হুজুর আমি দুনিয়াতে আপনাকে এক গ্লাস পানি পান করাইছি, একজন আলেমকে একজন সাধারণ মুসলমান এক গ্লাস পানি পান করায় ঘৃণা করার কারণে না মহব্বতের কারণে? মহব্বতের কারণে। আলেমকে মহব্বতের প্রমাণ দিতে গেলে এক গ্লাস পানি যথেষ্ট, এক লাখ টাকা লাগে না। এই কথাটা বোঝাবার উদ্দেশ্য আপনাদের। বুঝে থাকলে বলেন, আলেমকে মহব্বত করতে কত লাখ টাকা লাগে? কিচ্ছু লাগে না, এক গ্লাস পানিও লাগে না। এমন একটা অন্তর লাগে যেই অন্তরটা বুঝবে যে এরা নবীগণের কাজ করে। এমন একটা অন্তর লাগে আলেমকে মহব্বত করতে, আর কিছু লাগে না। যেই অন্তরে বুঝে এরা নবীগণের কাজ করে, এরা যদি দুনিয়াতে না থাকতো, বর্তমানে দুনিয়াতে নবীও নাই, আমাকে জাহান্নাম থেকে বাঁচার পথ কেউ দেখাতে পারতো না। একমাত্র আলেমগণ দুনিয়াতে থাকার কারণে এরা নবীগণের কাজ করে, আমাকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখায়। এমন একটা অন্তর লাগে শুধু আলেমকে মহব্বত করতে, এক লাখ টাকাও লাগে না, এক গ্লাস পানিও লাগে না। তো আল্লাহ রসুল বলেন, আলেম যাচ্ছিলেন জান্নাতে, একজন গুনাহগার মুসলমান পিছন থেকে দেখে বলবে, হুজুর আমার একটা কথা শুনে যান। কি কথা? আমি আপনাকে এক গ্লাস পানি পান করেছিলাম যেহেতু আপনাকে মহব্বত করতাম, কিন্তু আজকে আমার গুনার কারণে আল্লাহ আমাকে জাহান্নামে যাওয়ার আদেশ দিয়ে ফেলেছে। কি অবস্থায় আছে লোকটা মনে করেন, কেমন কত বড় টেনশনে আছে, যা আল্লাহ হুকুম দিয়ে দিছে তুমি জাহান্নামে যাও। রাসূল বলেন, এরকম আরেকজন আলেম জান্নাতে যাওয়ার পথে পিছন থেকে আরেকজন গুনাহগার মুসলমান ডেকে বলবে, হুজুর আমিও আপনাকে দুনিয়াতে মহব্বত করতাম, প্রমাণ কি? প্রমাণ হলো আমি আপনাকে একবেলা নমাজের সময় উজুর পানির ব্যবস্থা করে দিয়েছি। আজকে আমি আপনাদের মসজিদে ঢোকার সময় পান খাইয়ে আসছিলাম, নামাজ পড়বো, মুখ পরিষ্কার করা দরকার, কুলি করবো, কুলির পানি খাবো কোথায়? আপনাদের মুয়াজ্জিন সাহেব আমাকে কুলির পানির ব্যবস্থা করে দিয়েছে। কত লাখ টাকা লাগলো বলে? কুলির পানির ব্যবস্থা করে দিচ্ছে, কুলি করে আসছে। তো এইরকম আল্লাহ রসুল বলেন, একজন একজন নামাজ একজন আলেম নামাজ পড়বে, উজু করবে কোথায়? ও তো দেখাই দিল এখানে উজুর ব্যবস্থা আছে, আর না হয় একবার না উজুর পানির ব্যবস্থা করে দিল। রসুল বলেন, এই লোকটা বলবে, হুজুর কিন্তু আজকে আমার গুনার কারণে আল্লাহ আমাকে আদেশ দিয়ে ফেলেছেন জাহান্নামে যাওয়ার। আল্লাহ রসুল বলেন, গুনাহগার মুসলমানদের মুখে এই কথা শুনে আলেমগঞ্জে যাচ্ছিলেন আপন আপন জান্নাতে, তারা নিজেদের জান্নাতে যাওয়া বিরতি দিয়া দাঁড়িয়ে যাবেন এই ভেবে যে আমার জান্নাতে আমি পরে যাই, শেষ চেষ্টা করে দেখি এই মানুষটাকে জাহান্নাম থেকে বাঁচানো যায়। এই জন্য অন্য হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ এবং আল্লাহর রাসূলের পরে আলেমদের চেয়ে বড় জনদরদি জগতে আর কেউ না। আল্লাহ হইলেন সবচেয়ে বড় হিতাকাঙ্ক্ষী বান্দার জন্য দরদি, আল্লাহর পরে রাসূল হইলেন সবচেয়ে বড় দরদি উম্মতের জন্য। আর আল্লাহ রসুল বলেন, আল্লাহ এবং আল্লাহর রাসূলের পরে আলেমদের চেয়ে বড় জনদরদি জগতে আর কেউ নেই। নিজের জান্নাতে যাচ্ছেন, কিন্তু একজন গুনাহগার মুসলমানকে আল্লাহ জাহান্নামে যাওয়ার হুকুম দিয়ে ফেলেছেন, কিন্তু সে আলেমকে মহব্বত করতো বলে এক গ্লাস পানি পান করাইছিল। আরেকজন গুনাহগার মুসলমানকে আল্লাহ জাহান্নামে যাওয়ার আদেশ করে ফেলেছেন, কিন্তু সে একজন আলেমকে মহব্বত করার কারণে এক বদনা উদুর পানির ব্যবস্থা করে দিয়েছিল। এই কথাটা যখন আলেমদের কাছে বলবে, রাসূল বলেন আলেম নিজের জান্নাতে যাওয়া বিরতি দিয়ে দাঁড়িয়ে যাবেন, ভাববেন আমার জান্নাতে আমি পরে যাই, শেষ চেষ্টা করে দেখি লোকটাকে জাহান্নাম থেকে বাঁচানো যায় কিনা। রাসূল বলেন এই ভেবে আলেম দাঁড়াবেন, দাঁড়িয়ে আল্লাহকে বলবেন, আল্লাহ এই লোকটা ঠিকই বলেছে, আমাকে মহব্বত করতো বলেই এক গ্লাস পানি পান করাইছিল। ওই লোকটা ঠিকই বলেছে, আমাকে মহব্বত করতো বলেই আমাকে এক বদনা উদুর পানির ব্যবস্থা করে দিয়েছিল। আল্লাহ বলবেন, হে আলেমরা শুনো, এদের গুনার কারণে আমি আদেশ করেছি জাহান্নামে যাওয়ার জন্য, কিন্তু তোমরা যেহেতু সাক্ষী দিলে যে তোমাদেরকে মহব্বত করতো, তোমাদের সাক্ষীর কারণে আমি এদেরকে মাফ করে দিলাম। কত নম্বর পথে জান্নাতে গেল? চার নম্বর পথে। আল্লাহ বলবেন, হে আলেমরা তোমরাও জান্নাতে যাও, এই সমস্ত গুনাহগার মুসলমানদেরকে সাথে নিয়ে যাও। তাই রাসূল বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমার উম্মতের জন্য জাহান্নাম থেকে বাঁচার চারটা পথ আছে। এক নম্বর পথ হইল তুমি আলেম হও। সুযোগ যাদের হইল না তাদেরকে বলেন তুমি আলেমের ছাত্র হও। এই সুযোগও যাদের হইল না তাদেরকে রাসূল বলেন তুমি আলেমের কথা মতো জীবনযাপন করো। এই সুযোগও যে পাইল না, রাসূল বলেন আলেমকে মহব্বত করো, এই মহব্বতটাই হবে তোমার জান্নাতে যাওয়ার পথ। শেষে রাসূল বলেন ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক, কিন্তু সাবধান আমার উম্মত, এমন যেন না হয় যে তুমি আলেমও হলে না, আলেমের ছাত্রও হলে না, আলেমের কথাও শুনলে না, আলেমকে মহব্বত করলে না, তোমার জাহান্নাম ছাড়া কোনো গতি না। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে চার পথের কোনো না কোনো পথে জাহান্নাম থেকে বাঁচার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।